চলে এলাম আমার আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আমার আরেকটি ভিডিও যখন আমি পোস্ট করেছিলাম আগের একটা ভিডিও, তো তখন সেখানে দিদি বলি বা বোন বলি বা আমার সমবয়সী হয়তো আমার বন্ধুই বললাম, তো সে লিখেছে তার খুব ভালো লেগেছে আমার জবা গাছ, আমার ছাদের পরিবেশ। তো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবাই আমার পাশে থেকো, আমিও চেষ্টা করব তোমাদের সাথে এইভাবে আসার। আর আমি যখন মাছগুলোকে প্রথম নিয়ে আসি, তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে হাতে স্পর্শ পেলেই না ওরা উপরে উঠে আসে, হয়তো ওদের খিদেই পেয়েছে। তো আমি না এটাই ভেবেছিলাম, আমার একটা ভুল ধারণা হয়েছিল ওদের প্রতি, যেহেতু মাছগুলো তো একদম প্রথম প্রথম নিয়ে এসেছি। এবার কী হয়, যে কোনো জিনিস প্রথমে আমরা যখন নিয়ে আসি তখন তাদেরকে বুঝতেও তো একটু সময় লাগে। তো আমারও সেম, ওদেরকে একটু বুঝতে সময় লেগেছিলো। তো আমি দেখছি যে যখনই আমি হাত ওপরে দিচ্ছি বা হাতের একটা স্পর্শ ওরা পাচ্ছে, তো তখনই ওরা ওপরের দিকে উঠে আসছে। এবার আমি খিদের জন্য ওদেরকে ভাবতাম, ওদেরকে আমি খেতে দিতাম। ওদেরকে খেতে দেওয়ার পরও যখন আমি এই জিনিসটা করেছি তখনও দেখছি যে ওরা ওপরের দিকেই আবার চলে আসছে। তারপরে বুঝলাম যে ওরা এটা খেলা পেয়েছে, ভাবছি এটা একটা খেলা, তো সেই কারণেই ওরা ওটা মজা করেই হয়তো ওপরে উঠে আসে। তা আমারও বেশ ভালোই লাগে যখনই আমাদের দুজনের মধ্যে আমি বা আমার হাজব্যান্ড যে কোনো কেউ একজন সামনে যায় বা আমার ছেলে কেউ গেলাম, ওরা ওপরের দিকে উঠে আসে। আর এই যে মাছটাকে দেখছো, ছোট্ট যে মাছটা, এই মাছগুলোকে তো কিছুদিন আগেই নিয়ে এসেছি। এখন অ্যাকোরিয়ামে তো পুরো মাছ ভর্তি। তো এই মাছটা না আমার ছেলে, মানে যাই হোক ও তো একটা ছোটো মানুষ, তো ও ভেবেছে মাছগুলো সব ওপরের দিকে থাকে, তো ঢাকনাটা খুলে দেখি মাছগুলো কী করছে। ঢাকনা খুলে দেখতে গিয়ে আর দেখো আজকে সুন্দর হাওয়া দিচ্ছে, মিষ্টি একটা হাওয়া দিচ্ছে, সুন্দর পরিবেশ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মেঘলা করছে, আবার হাওয়াও দিচ্ছে, ভালো লাগছে। এই সময় অ্যাকোরিয়ামটা ঢেকে রাখার প্রয়োজন হয় না, কারণ রোদ্দুর তো উঠছে না। রোদ্দুর উঠলে অ্যাকোরিয়ামের ওই একটা শ্যাওলা পড়ার একটা ভাব থাকে, তো সেই কারণে ঢাকা রাখতে হয়। এখন আর সেটা রাখতে হচ্ছে না। আর দেখো ডালিম গাছটাকে তোমরা চিনতে পারছো, কত ছোট দেখিয়েছিলাম না ডালিম গাছটা? ডালিম গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে। আর এই ডালিম গাছটাতে ভাবছি যে একটু মাটি দিয়েও টবটা চেঞ্জ করবো, বড় একটা টবের মধ্যে ডালিম গাছটা রাখবো, কারণ ছোট টবটা হয়ে গেছে তো ওরা গ্রোথটা বেশি হবে না।
আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। তারপরে আমার ছেলে যখন ওটা ঢাকনাটা খোলে অ্যাকোরিয়ামে, মাছগুলো খুব চটপটে, মাছটা পড়ে গেছিলো নিচে। ও তো ভয় পেয়ে গেছে। আমি গিয়ে দেখলাম, আমি ভেবেছি মনে হয় মাছটা মনে হয় মরেই গেছে। তারপরে মাছকে তুলে আবার জলে ছেড়ে দিলাম। তো যাই হোক, এখন মাছটা অনেক ঠিক আছে। প্রথমে আমি ভেবেছিলাম মাছটা মনে হয় বাঁচবে না, তারপর দেখলাম না, ঠিক হয়ে গেছে। আর এটা হচ্ছে ফালুদার প্যাকেট। এখন তো তোমরা জানোই মলে তো সবই পাওয়া যায়, মল থেকেই নিয়ে এসেছিলাম এটা। আর স্ট্রবেরিটাই নিয়ে আসি, কারণ ছেলে স্ট্রবেরিটাই খায়। আমি যদি মনে করি একটু অন্যরকম ফ্লেভার কিছু নিয়ে আসবো, তো ছেলে তো খাবে না, পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে। যেটা খায় সেটাই নিয়ে আসি। আর সবথেকে দুঃখের বিষয়টা এই যে দেখালাম না সুর একটা, এটা তো কাপড়ের, তোমরা জানো। এতে আবার এর ওপরে আবার বিড়াল বসছে, যে কারণে এটা মানে ফুলের ওই ফুলটাও নষ্ট হয়ে যাচ্ছে, যেটা হাতে বানিয়েছিলাম সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। এই যে বিড়ালগুলো ভীষণ দুষ্টু এরা হয়েছে, মানে এত দুষ্টুমি করে, ওপরে উঠে যায় তো পটি করে দেয়, কোনো সময় টয়লেট করে দেয়, আবার সুরাকের মধ্যে বসে পড়ে। তো মাছ বাজারে গেছিলাম, মাছ বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি, বাড়িও চলে এসেছি। চলো টাটা, আবার দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। সবাই অনেক ভালো থেকো।